গভীর রাত, বাঁকুড়ার এক প্রত্যন্ত গ্রাম কৃষ্ণপুর। চারপাশে শাল, সেগুন আর ঘন জঙ্গলের অন্ধকারে গ্রামের মানুষেরা সূর্য ডোবার পরেই যে যার ঘরে ঢুকে পড়ে। কিন্তু এক অদ্ভুত কৌতূহলবশত গ্রামের যুবক নাম শিবম এক রাত্রে বেরিয়ে পড়ল বন্ধুরা মিলে পুরনো ভগ্নপ্রায় এক শিব মন্দির দেখতে। গ্রামের মানুষজন নাকি বলে সেই শিব মন্দিরে নাকি শতাব্দী প্রাচীন অশরীরী আত্মারা বসবাস করে। ছেলেটা এ কথাটি শুনে হেসেছিল, ভূত তা আবার কোথায়, সব গুজব। তিন বন্ধু শিবম, বাপন আর দীপ হাতে টর্চ নিয়ে পৌঁছালো শিব মন্দিরের সামনে। শালপাতায় বাতাসের শব্দ আর দূর থেকে শিয়ালের ডাক তাদের মনে অজানা এক শিহরণ জাগালো। মন্দিরের ভেতর ঢুকেই ওরা লক্ষ্য করল ভাঙা ছাদ, নষ্ট একটি শিবলিঙ্গ আর চারপাশে এক অদ্ভুত দুর্গন্ধ। হঠাৎ শিবমের চোখে পড়ল শিবলিঙ্গের পাশে একটা কালো ছায়া। ছেলেটা হেসে বলল, হ্যাঁ এ চল চল চল, কোনো বেড়াল হবে হয়তো, চল এগো এগো এগো। কিন্তু বাপন ফিসফিসিয়ে বলল, দেখ দেখ, ছায়াটা কিন্তু নড়ছে না, বিড়াল হলে কিন্তু আমাদেরকে দেখে পালাতো। হঠাৎ ছায়ার মধ্যে থেকে শোনা গেল এক ক্ষীণ গলা,
কেন এসেছো? চলে যাও।
শিবম ভেবেছিল কোনো পাগল হবে হয়তো, এগিয়ে গেল কাছে। আর তখনই দেখা গেল ছায়াটা ধীরে ধীরে মানুষের আকার নিচ্ছে, কিন্তু কোনো মুখ নেই, শুধু অন্ধকার আর অন্ধকার। বাপন আর দীপ ভয় চিৎকার করে দৌড়ে পালালো, কিন্তু শিবম দাঁড়িয়ে রইল। তার পা যেন শিকড়ের মতন মাটিতে গেঁথে গেছে। ছায়া মানব ধীরে ধীরে শিবমের দিকে এগিয়ে এলো আর ঠান্ডা বাতাসের মধ্যে কানে ভেসে এলো শিবমের,
যে আসে সে ফেরে না, আর যে দেখে সে আর দেখতে পায় না।
পরের দিন সকালে গ্রামের লোকেরা মন্দিরের কাছে শিবমকে খুঁজে পেল। তার চোখ দুটো ফেটে গেছে, মুখে জমাট বাঁধা রক্ত আর ঠোঁটের কোণে এক অদ্ভুত হাসি। আজও কেউ সূর্য ডোবার পর কৃষ্ণপুরের সেই ভগ্ন শিব মন্দিরের দিকে তাকায় পর্যন্ত না। রাত্রের বাতাসে শোনা যায় এক ফিসফিসানি আওয়াজ, যে আসে সেই ফেরে না।
এই দুর্দান্ত লেভেলের ঘটনাটি পাঠিয়েছে মানিক চট্টরাজ বর্ধমান থেকে। মানিককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজও নাকি এই শিব মন্দির ঠিক একই রকমের অভিশপ্ত, ঠিক একইভাবে অশরীরী। যাই হোক, ঘটনাটি শুনে খুবই ভালো লাগলো। আশা করি হরর টকিজের প্রত্যেকটা ভিউয়ার্সের খুব ভালো লেগেছে ঘটনাটি। আর ঘটনাটি ভালো লাগলে please like, share and subscribe করতে ভুলো না। হরর টকিজের কিন্তু আর মাত্র একটি এপিসোডের অপেক্ষা, তারপর কিন্তু হরর টকিজের বহু প্রতীক্ষিত 100তম এপিসোড। তোমরা কতটা কি এক্সাইটেড সেটা আমাকে জানাও তো। আর ঘটনা পাঠাও, হরর টকিজের ঘটনা পাঠালে কী করতে হবে, মেল করতে হবে হরর টকিজ মেল ইনবক্সে, that is horrortalkiz008@gmail.com। এখানে তোমাদের জীবনের সাথে কোনো ঘটনা ঘটে গিয়ে থাকে সেটা নির্দ্বিধায় পাঠিয়ে দিতে পারো, আমি অবশ্যই শেয়ার করব। খালি কাইন্ডলি একটা চেক করে নিও যে তুমি যে ঘটনাটি পাঠাচ্ছ সেটা আগে কোনো ইউটিউব চ্যানেল বা রেডিও চ্যানেল বা ইত্যাদি যে কোনো প্ল্যাটফর্মে যেন না শোনানো হয়ে গিয়ে থাকে আর কি, তাহলে আমাদেরই সুবিধা হয়। দেখা হচ্ছে হরর টকিজের 99 নম্বর এপিসোড ঠিক পরের রবিবার। শুনতে ভুলো না horror talkies. Thank you.